যারা আয়োজক তাদেরকেও কৃতজ্ঞতা জানাই। আসলে এটা আমার অনুরোধ থাকবে, আপনারা এটাকে একদিনের জন্য সীমাবদ্ধ রাখবেন না, অন্তত প্রতি সপ্তাহে যেন এখানে মানুষের কল্যাণে বা এখানকার যারা আপনার বিভিন্ন রোগে রোগাক্রান্ত তাদের সেবায় এবং যারা হয়তোবা অনেক টাকা পয়সা খরচ করে যারা চিকিৎসা সেবাটা নিতে পারে না তাদের জন্য আপনারা এই ব্যবস্থাটি আপনি আপনারা চলমান রাখবেন।
কোরআনের মধ্যে এইভাবে উল্লেখ করছে, অনুনাসসিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এমন কিছু জিনিস দিয়েছেন যা মানুষের শেফা এবং মুমিনদের জন্য শেফা এবং রহমত হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন। এই শেফাটা মূলত আজকে নির্দেশটাকে পালন করার জন্য আপনাদেরকে প্রশ্ন দেওয়া।
নতুন আন নূর সোসাইটির সকাল এগারোটা থেকে এখানে সমস্যাগ্রস্ত রোগী আছেন, সকল রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা। আপনারা এই এলাকায় যারা বসবাস করেন তাদেরকে আমরা আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আপনারা কষ্ট না করে আপনারা প্রতি শনিবার সকাল সাড়ে এগারোটার সময় এখানে আসলে একজন ভালো এবং অভিজ্ঞ বিশেষ চিকিৎসক পাবেন। উনি আপনাদের চিকিৎসা দেবেন, কোনো ভিজিট লাগবে না।
সবসময় সজীব, তারা সবসময় জনগণের পাশে থাকে এবং চেষ্টা করে সেবা দেওয়ার জন্যে। পাশাপাশি আমি এর সাথে সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে তাদেরও আমি দেখেছি যে ব্যবসা ওরিয়েন্টেড না হয়ে তারা কিন্তু সেবা ওরিয়েন্টেড, কারণ তারা মুনাফার জন্যে কিন্তু বিশেষ করে আমি বেশ কিছু কোম্পানির কথা আমি নাম নাও করলে বললাম, তারা কিন্তু ডাক্তারদের আসলে আমরা কাজ করি, এই দুইটা বিভাগ সবচেয়ে বেশি কাজ করে, একটা হচ্ছে চিকিৎসক সমাজ, আর একটা হচ্ছে পুলিশ বিভাগ। তো পুলিশ বিভাগ তো রাজনৈতিক কারণে ফ্যাসিস্ট হয়ে গেছিল, কিন্তু আমাদের একটু অন্য কারণে বদনাম আছে, মানুষের সাথে মনে হয় যে আমাদের একটু সম্পর্কের ঘাটতি আছে। এই ধরনের কর্মসূচির মাধ্যমে আমি মনে করি আমরা জনগণের আরো কাছে যেতে পারবো। এটা একটি ভালো উদ্যোগ। আমি আজকে আন নূর সোসাইটি এবং ন্যাশনাল ডক্টরস ফোরাম নারায়ণগঞ্জ শাখাকে ধন্যবাদ জানাচ্ছি, তারা যে ধরনের প্রোগ্রাম করছে। আশা করি সামনে প্রতিটি, ধরেন এখানে সিটি কর্পোরেশনের ওয়ার্ডগুলো আছে, এরকম তিনটা চারটা ওয়ার্ড বেস করে করে যদি এই প্রোগ্রামগুলো আরো করা হয়, মানুষ উপকৃত হবে। আর আসলে এই তো মানুষ যদি উপকৃত হয়, তাহলে আমার তো আল্লাহর প্রতি এবং আল্লাহর বান্দার প্রতি হক তো করলাম, হ্যাঁ, দুইটা হকই আছে, তাই না? তাহলে আমার দুইটা হকই কিন্তু আদায় করা হবে। আমি যদি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হ্যাঁ, মানে ধর্মীয় কিছু বিধিবিধান মেনে চললাম মুসলমান হিসেবে, আর বাকি মানুষের সেবা না করলাম, আল্লাহর বান্দারই সেবা না করলাম, তাহলে কিন্তু আহ পরকালের হিসাবটা একটু কঠিন হলেও হতে পারে। তা আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ন্যাশনাল ডক্টরস ফোরামকে, আন নূর সোসাইটিকে আমাকে প্রধান অতিথি করার জন্য। এই ধরনের অনুষ্ঠান করলে ডাকলে আমাকে সবসময় পাওয়া যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।